আলুর ভর্তা, এই খাবারটাকে আমরা বাঙালিরা পছন্দ করি না এমন সংখ্যা কিন্তু খুবই কম, তাই না? তো আলুর ভর্তাটাকেই যদি একটু নতুনভাবে রাজকীয় স্টাইলে বানানো হয়, সেটা যে খেতে কেমন হবে সেই রেসিপিটাই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, আমি যে রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করি সেগুলো অবশ্যই আপনার বাসায় ট্রাই করে দেখবেন যে আসলে আমি ঠিক বলেছি কিনা। তো চলেন, প্রথমেই হচ্ছে আলু সিদ্ধ দিয়ে দিব। আর এই আলুটাকে আপনারা কে কী নামে চিনেন কমেন্টে জানাবেন। আমি তো জাম আলু হিসেবেই চিনি এটাকে। তো এখন বেশি করে হচ্ছে পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে দেখলেনই তো আমি 5টার মতো পেঁয়াজ কেটে নিয়েছি। এই পেঁয়াজটাকে এখন আমি একটু হালকা তেলে বেরেস্তার মতো করে নিব। তো শুরুতেই কড়াইতে পেঁয়াজ দিয়ে দিলাম। এখন এটাকে আলতো হাতে একটু নেড়ে দিচ্ছি। তারপর এটাকে বেরেস্তার মতো করে নিচ্ছি। বেরেস্তার মতো করে নিয়ে একটা সাইডে আমি সাইড করে রেখে দেব। তারপরে এই তো আলুটা সিদ্ধ হয়ে গেলে আলুটাকে সুন্দর করে ছিলে নেব। তো এই আলুগুলা একটু ছোট ছোট, বাট এগুলা খেতে কিন্তু অনেক মজা হয়। আর জামালুর ভর্তা যারা খেয়েছে তারাই জানে যে জামালুর ভর্তা কতটা মজা। তো আমি আলুগুলোকে হাত দিয়ে যতটুকু সম্ভব গলিয়ে নিচ্ছি। আলুগুলাকে গলিয়ে নেওয়া হয়ে গেলে আলুর ভর্তাটাকে আমি করে নিব এখন। তো সেই যে পেঁয়াজ বেরেস্তাটা করে রেখেছিলাম, পেঁয়াজ বেরেস্তাটা নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। ঝালটা যে যার পছন্দ মতো, তবে এই ভর্তাটাতে ঝাল একটু বেশি হলেই বেশি ভালো লাগে। দিয়ে দিচ্ছি লবণ। এখন পেঁয়াজ আর মরিচটাকে হাত দিয়ে ভালোভাবে মেখে নেওয়ার পালা। তো এই পর্যায়ে পেঁয়াজটা কিন্তু একদম গরম ছিল, যার জন্য আমার হাতে প্রচুর লাগছিল। তারপরেও আমি যতটুকু সম্ভব হাত দিয়ে ডলে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি সরিষার তেল। আর একটু ভালোভাবে পেঁয়াজ আর মরিচ আর সরিষার তেলের মিশ্রণটাকে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে এখন আলু ভর্তাটাকে করে নেব। আপনারা কি মনে করছেন এই মুহূর্তে ভর্তাটা হয়ে গেছে? না, একদমই না, ভর্তাটা আরও কিছু কাজ বাকি আছে। তবে হ্যাঁ, আপনারা চাইলে এই পর্যায়েও আলু ভর্তাটা খেতে পারেন। এই পর্যায়েও আলু ভর্তাটা ভীষণ মজা লাগবে ভাত দিয়ে খেতে। গরম ভাত হোক বা ঠান্ডা ভাত হোক, যে কোনো ভাতের সাথেই ভালো লাগবে। তো ওই যে আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, সেখানে সামান্য একটু তেল ছিল, সে তেলের মধ্যেই আমি এই আলুর ভর্তাটাকে দেখেন একদম বিছিয়ে দিচ্ছি, যেন ভালোভাবে জিনিসটা ফ্রাইয়ের মতো হতে পারে। তো দেখেন এক পাশ হচ্ছে একদম ভাজা ভাজা হয়ে গেছে, কালারটা দেখেই তো বুঝতে পারছেন যে এটা কতটা ভাজা ভাজা হয়েছে। আলুর ভর্তাটাকে আমি ভালোভাবে হচ্ছে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এইভাবে আলুর ভর্তা বানিয়ে যদি বাসার সবাইকে দেন, তাহলে সবাই বলবে যে প্রতিদিন এই আলুর ভর্তাটা যেন খাবার টেবিলে একবেলা হলেও থাকে। তবে এই ক্ষেত্রে যারা রান্না করবে তাদের উপর কিন্তু একটু চাপ হয়ে যাবে। বিশ্বাস না হলে একবার হলেও এটা বানিয়ে খেয়ে ট্রাই করে দেখবেন।
বানানো কিন্তু একদমই সহজ, কিন্তু এটা খেতে ভীষণ মজা। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা শেয়ার করে দিবেন। আপনারা যদি একটা করে শেয়ার করে দেন তাহলে হয়তো আরও মানুষ এটা দেখতে পারবে আর আমিও খুব খুশি হয়ে যাব। আর সাথে একটা লাইক কমেন্ট করতে তো আর টাকা পয়সা লাগে না, তো একটা লাইক কমেন্ট করে দিবেন। তো আলুর ভর্তার রেসিপিটা কার কার ভালো লেগেছে, কালারটা দেখেন এই মুহূর্তে এইরকম একটা কালার যখন আসছে তখনই তো আসলে বোঝা যাচ্ছে যে এটা কতটা লোভনীয় হয়েছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই, আল্লাহ হাফেজ।